আমাদের ওয়াকফ বিল বাতিলের পক্ষে কারা কারা আছেন আজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। সবাই দেখে যাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার দেখা শেষ হয়ে গেলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমে ওই দিদি কি বলছেন শুনেন,
প্রথমেই তো আমাদের হিন্দুদের প্রথমেই তো একটা রাগ আছে বিজেপির উপরে। জয় শ্রীরাম ওদের কোনো বাপের পৈতৃক সম্পত্তি নয়।
সুন্দর কথাগুলো বলে যাচ্ছেন।
এটা মেনে কোনো হিন্দু বিজেপিতে ভোট দিবে না। বিজেপি চান যে হিন্দু মুসলিম দাঙ্গা হোক। হিন্দুগুলো এখন বুঝে গেছি বিজেপি মানে মিথ্যাবাদী, বিজেপি মানে সন্ত্রাস। গোপাল লামাকে।
তারপর এমপি মহোদয় কি বলতে চাইছেন উনার কথাগুলো শুনেন।
নমস্কার, আমি কৃষ্ণনগরের এমপি মহুয়া মৈত্র বলছি। আমি সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে একটি আবেদন করতে চাই যে আপনারা প্লিজ এখন এই ওয়াকফ সংশোধনী অ্যাক্টের পরে বাংলায় যা একটু আমরা অসন্তোষ, আবেগ যা প্রকাশ হচ্ছে, আপনাদের আমরা হাত জোড় করে আবেদন করছি, আপনারা প্লিজ সংযত হন।
ওনারা কিন্তু আমাদের পক্ষে রয়েছেন, তাই আমরা শান্ত শিষ্টভাবে আমরা এই আন্দোলনটা আইনি আইনিভাবে আমরা এই আন্দোলনটা আমরা চালিয়ে যাব। শুনেন ওনার কথাগুলো,
পশ্চিমবঙ্গ সরকার, আমাদের তৃণমূল পার্টি এবং মমতা ব্যানার্জি আপনাদের সাথে দাঁড়িয়ে রয়েছে।
ওনারাও কিন্তু আমাদের পক্ষে রয়েছেন,
আপনাদের রক্ত আমাদের রক্ত। আমরা লাস্ট দম অবধি এই বিলটাকে, এই অ্যাক্টটাকে অপোজ করব এবং বাংলার মাটিতে যেরকম এনআরসি হতে দিইনি, ওয়াকফ বিল কোনোদিনই মমতা ব্যানার্জি থাকাকালীন এই বিল আমরা আনতে দেব না।
তাই কেউ মন দুর্বল করবেন না, কেউ পিছু হটবেন না।
আমি নিজে এটা সুপ্রিম কোর্টে আবেদন করেছি, ষোলো তারিখে এটা উঠছে কোর্টে। আমরা এটা টুথ এন্ড নেইল ওপোজ করছি এবং কোনো মুসলমান ভাইকে দ্বিতীয় শ্রেণী ভাই বা বোনকে দ্বিতীয় শ্রেণী নাগরিক হয়ে পশ্চিমবাংলার মাটিতে থাকতে হবে না।
পুরা ভিডিওটা দেখে শেয়ার করে দেবেন।
শুধু একটাই আবেদন আপনাদের করছি যে এই সময় উত্তেজনা, আবেগপ্রবণ কাজ যেন করবেন না। এটা কেবল বিজেপির হাতে নিজেদের তুলে দেনা। এই এই অজুহাত নিয়ে বিজেপি এবং কেন্দ্র সরকার কিন্তু মুসলমানদের আরো তকমা লাগাবে, আরো আপনাদের পেছনে কোনো কিছু কাজ করবে যাতে আপনাদের ক্ষতি হয়। এই সুযোগটা দয়া করে দেবেন না। মাথা খরচ করে কাজ করুন, আমরা রয়েছি। আপনাদের মাথার একটা চুলও কেউ ছুতে দেবে না। মমতা ব্যানার্জি লাস্ট দম অব্দি আপনাদের জন্য লড়ে যাচ্ছে। এই ওয়াকফ আইন আমরা কোনোদিনই বাংলায় প্রযোজ্য হতে দেব না। আপনারা আমাদের ওপর একটুখানি আস্থা রাখুন, আমরা সবাই আছি আপনাদের জন্য। প্লিজ সংযত হন। Thank you.
পড়ছে, আপনারা ভিজে যাবেন। আমি চাই না যে আপনারা ভিজে যান বা আপনাদের অসুবিধা হোক, কোনো শরীর খারাপ হোক। প্রত্যেকের কাছে একটাই কথা বলবো, আমাদের এই প্রতিবাদ যে যেমন পারবেন সকলেই প্রতিবাদ করবেন।
তারপর এই দিদিভাইও আমাদের পক্ষে রয়েছেন, উনি কি বলতে বলছেন শুনেন। ওনারার কথা মতো আমরা কাজ করে যাব।
এই প্রতিবাদ আল্লাহর দরজা অব্দি যাওয়া চাই, এই প্রতিবাদ খুদার অব্দি যাওয়া চাই, এই প্রতিবাদ রাসূলের অব্দি যাওয়া চাই, এই প্রতিবাদ ঈশ্বরের দরজা অব্দি যাওয়া চাই।
আমাদের কারোর সাথে হিংসা নেই, নিন্দা নেই, আমরা কারোর সাথে ঝগড়াঝাটি করতে নামছি না। শুধু আমরা মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমরা আবেদন জানাচ্ছি যাতে এই আইনটা বাতিল হয়, এই কালো আইনটা বাতিল হয়।
আর এই প্রতিবাদ আমাদের সফলতা একদিন আনবেই, তাই তো?
আমরা শুধু আবেদন জানাচ্ছি, কারোর সাথে আমরা হিংসা নাই, কারোর সাথে আমরা নিন্দা নেই, কারোর সাথে আমরা ঝগড়া করতে আসছি না। কতটা জায়গাতে এই আন্দোলন হয়েছে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
কত বড় বড় আন্দোলন হয়েছে, সবাই দেখবেন এবং শেয়ার করবেন। সবাই শান্ত সৃষ্টভাবে আন্দোলনটা চালিয়ে যাবেন, কোনো উচ্ছৃঙ্খলতা যাতে আমাদের মধ্যে না আসে। আমি এই বার্তাটুকু আমাদের আমার পক্ষ থেকে আমি দিচ্ছি। আর অন্যায়ভাবে যদি কেউ আইয়া উপরে পড়ে যায়, এর প্রতিবাদ কিন্তু শক্ত হাতে করতে হবে। যদি অন্যায়ভাবে কেউ আসে, এসে যদি উপরে যে পড়ে যায়, তাহলে এর প্রতিবাদ শক্ত হাতে করতে হবে।